হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন firoj fakir Dhubri, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন, একই নামে আছে। তা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে হারাম সম্পর্কে। হারাম কাকে বলে? যেটা আল্লাহ নিষেধ করেছে এবং রাসূল নিষেধ করেছে সেটাকে হারাম বলে। সেই বিষয়ে কিছু কথা তুলে ধরবে কাজী জাবের আহমেদ। কথাগুলো মন দিয়ে শুনুন আর ফুল ভিডিও দেখে তারপরে কমেন্ট বক্সে অবশ্যই মন্তব্য জানাবেন।
মুছে পানি লাগায়, ওই যে আমাদের সাধুদেরকেও ধরে অনেকে, এটা হারাম, মুছে পানি। আল্লাহ কোন হানে না করলো? হারাম হইলো সেইটা যেটা নবী এবং আল্লাহ না করছে। আল্লাহ রসুল আর আল্লাহ যেটা না করছে ওইটা হারাম। সাহাবি না করলে হারাম হয় না, মৌলবী না করলে হারাম হয় না, মুফতি মুহাদ্দিস না করলে হারাম হয় না। কারণ মোল্লা আল্লাহ না, মোল্লা নবীও না। নবী আর আল্লাহ, রসুল আর আল্লাহ যেটা না করে ওইটা হারাম। মুস পানিতে ডুবাইয়া খাইলে কি পানি মধ্যে মুস ডুবাইয়া গেলে এটা খাওয়া হারাম কই পাইলেন? দাড়ি মুছের কথা কোরআনে কোন হানে আছে? এক জায়গায় আছে, আমার দাড়ি দইরা মারিবেন না। মুসা নবী হের ভাই হারুনের দাড়ি দইরে পিটাইতো, এর লেগা কয় যে আপনি আমার দাড়ি ধরিবেন না। তো বাবা কি কইবেন, এক ইচ্ছা মতো লেখা থুইছে। তো এখন আপনি যখন গেলেন জমজমের পানি দাঁড়ায় খাইতে হয়, তাজিম, ইজ্জত, সম্মান। আচ্ছা, জমজম পান করার পরে আপনি গেলেন সাফা এবং মারওয়া, এই দুই পাহাড় দৌড়াইতে হবে। সাফা আর মারওয়া পাহাড় দৌড়ানো, এই পাহাড়ের মধ্যে কোথাও আস্তে হাঁটতে হয়, কোথাও খুব স্পিডে দৌড়াইতে হয়। সাফা মারওয়া দৌড়ান কেন? জমজম খাইলেন কেন? কয় সাফা মারওয়ায় মা হাজেরা দৌড়াইছে, মা হাজেরা তো দৌড়াইছে, হের পোলায় পানি পিপাসিত এবং পোলারে উপরে থুইয়া গেছে দিকে দৌড়াইছে। আপনি কারে রাখছেন দৌড়াইতেছেন? আপনার কে আছে ওখানে? কয় মহানবী দৌড়াইছে। মহানবী তো দৌড়াইছে মা হাজেরার, কারণ মহানবী ওই বংশ মিল্লাত ইব্রাহিমের, আপনার গায়রুল্লাহ না। এখন আসেন আমি বলি, সারা হজের মধ্যে একটা জিনিস দেখাইতে পারবেন যে আল্লাহকে কেন্দ্র কইরা, আল্লাহকে উদ্দেশ্য কইরা প্রতিটা কর্ম সারা হজের মধ্যে নয় আল্লাহর নবী, নয় আল্লাহর রসুল এবং আল্লাহর রসুলের মাকে এবং আল্লাহর নবীর স্ত্রীকে অনুসরণ করে হজের সমস্ত আনুষ্ঠানিকতা করা হয়। কিভাবে? আপনি হাজরে আসওয়াদ সেইটা মাওলা আলীকে দিয়া মহানবী রাখছে। মহানবী কি করছে? চুমা খাইছে।
এর জন্য আমরা চুমা খাই। হজরত উমর বলতাছে, এই হাদিসের অর্ধেক কয় অর্ধেক কয় না। হজরত উমর বলতাছে, হে হাজরে আসওয়াদ, তোরে আমি জীবনেও চুমা দিতাম না যদি আল্লাহর হাবিবে না দিত, কারণ তুই আমাদের লোকসানও করস না, কোনো ফায়দাও দেস না, তোরা আমরা চুমা দিতাম না, চুমা দেই কারণে আল্লাহর হাবিব দিছে। এমন সময় বাবুল ইলিম, মদিনাতুল ইলিম মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে খাড়া বলতেছে, হে উমর, আপনি জানিয়ে রাখেন এই হাজরে আসওয়াদ এটাকে চুম্বন করলে লাভও আছে লোকসানও আছে, দুইটাই আছে। কিভাবে? কারণ এই হাজরে আসওয়াদই সে হাসরের মাঠে সাক্ষী দেবে কে বেঈমান আর কে ইমানদার, কে বেঈমান কে ইমানদার, বেঈমান আর ইমানদার। এখন প্রশ্ন আসে, সৌদি আরবের এই মক্কা এরিয়ায় সাইনবোর্ড দিয়া লেখা দিছে non Muslim not allowed this area, মুসলিম ব্যতীত অন্য কেউ মক্কা এবং মদিনা এরিয়ায় প্রবেশই করতে পারে না। তাইলে ওখানে বেঈমান পাইব, কাফের পাইব কই? কাফের আর মমিনের যে সাক্ষী দিব, কাফেরটা পাইব কই? কাফের তো ঢুকবারই দেয় না ওখানে, কেউই পাইব। এটার হাকিকি দর্শন কি? হাকিকি দর্শন এইটা হচ্ছে যে হাজরে আসওয়াদ সেটা জান্নাতি পাথর, আল্লাহর হাবিব বলছে এটা জান্নাতি পাথর, তোমার ওইটাই বিশ্বাস করে নিতে হবে। কি কেন কি ভাবে এই প্রশ্ন করা যাবে না, এইটা মানে কি না হৃদয় দিয়া সেইটা দেখার জন্য আল্লাহর হাবিব চুম্বন করছে। কই কোনো শিকোয়া নাই, কোনো প্রশ্ন নাই, কোনো জিজ্ঞাসা নাই, তুমিও চুম্বন করো। রসুলের কর্মকে, রসুলের হুকুমকে মনে প্রাণে মানে কিনা, অনেকে তো মানা পারে না। রসুলের হুকুমকে মনে প্রাণে মানে কিনা এর লেগে পিছনে কারো যে নাকি বাইরে দেখাইলো কিন্তু মনে মানে নাই, যেই এইটা লোকসানও দিয়া পারে আবার ফায়দাও দিতে পারে। তাহলে রসুলের আদাকে, রসুলের কর্মকে মনে প্রাণে মাইনা নেওয়াটাই হচ্ছে আমল, দাসত্ব। আবার রসুলকে মনে প্রাণে মাইনা নেওয়াটা হচ্ছে ইমান। তাহলে মহানবী চুম্বন করছে, আমি চুম্বন করলাম। মাকাম ইব্রাহিম, সেটা কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পা কদম মোবারকের ছাপ। ইব্রাহিম তো কোনো আল্লাহর নাম না, আল্লাহর নাম ইব্রাহিম তো নবীর নাম, রসুলের নাম। তাহলে আল্লাহর নাম নবীর কদম মোবারকের সামনে যাইয়া নবীর কদম মোবারককে ওই পাথরের দাম আছে? দাম হইল ওই কদম মোবারকের ছাপের। হাজরে আসওয়াতের দাম আছে?